সালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ডিআর অ্যাপেল থেকে মোহাম্মদ মাহাদি বলতেছি। আজকে আমি যে ভিডিওটা করতেছি এটা হলো সিক্সটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে চেঞ্জ। যেমনটা দেখতে পাচ্ছেন ডিসপ্লে পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে সিক্সটিন প্রো ম্যাক্স। তো চলেন আজকে আমরা এই ডিসপ্লেটা চেঞ্জ করে দেখি। তো চলেন আজকে এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আমরা ব্যাক স্ক্রুটা খুলে নেব। প্রথমে আমরা ব্যাক স্ক্রুটা খুলে নেব। দ্বিতীয়তে আমাদের ফোনটা অফ করে নেব। অনেক অনেক মানুষেরা অনেক ধরনের টুলস ইউজ করে, কিন্তু আমি আমার মূলত আমার এই পছন্দের টিনটা ইউজ করি। দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা ভিতর থেকে মূলত পুরোপুরি ভেঙে গেছে, এই জন্য আমাদের আরেকটা টুলস ইউজ করতে হবে। যেমনটা দেখতে পাচ্ছেন এইভাবে আমরা টিনটা প্রথমে আটকে নিলাম এবং ওপেনিং লিকুইড ইউজ করতেছি। প্রোটেক্টরটা উঠিয়ে নেব। তো এইভাবে প্রথমত আমাদের ব্যাকসাইডটা ডিসপ্লেটা খুলে নিতে হবে। ফোন থেকে ডিসপ্লেটা আলাদা করব। এইভাবে দেখতে পারলেন সুন্দরভাবে ডিসপ্লেটা আলাদা করে ফেললাম। এখন কি পরবর্তীতে আমরা এবার দেখতে পাচ্ছেন আমাদের নিউ ডিসপ্লে অথরাইজড। চলেন আমরা এই ডিসপ্লেটা সুন্দর করে চেক করে দেখি। তার আগে আমাদের সেন্সর রিবনটা বসিয়ে নিতে হবে। আমাদের সেন্সর লাগানো হয়ে গেছে। এখন আমরা ডিসপ্লেটা লাগিয়ে চেক করব। যেমনটা দেখতে পারলেন এভাবে আমরা ডিসপ্লেটা চেঞ্জ করে ফেললাম। যেমনটা দেখতে পারলেন, আমাদের ডিসপ্লে চেঞ্জ করা শেষ, একদম একুরেট। ধন্যবাদ।